হে মুসলমানেরা, আবু বকর ইতিহাস তৈরি করে গেলেন, নবীর সঙ্গে থাকলেন। ওসমানে গনি পৃথিবীর মাটিতে খলিফা হওয়ার পর সুন্দরভাবে পৃথিবীর মাটিতে ইতিহাস তৈরি করে গেলেন। আমাদের জানা আছে উমর, যে উমর রাস্তা দিয়ে বের হলে শয়তান পর্যন্ত সেই রাস্তায় যেত না, সেই তো মুসলমান, আমরা মুসলমান। উমরের জামানায় যুবকেরা কোনো রমণীকে টিটকারি তো দূরের কথা, মুখ তুলে তাকাতে পারত না, মহিলারাও সম্মান দিত। সেই তো আমরা মুসলমান, আজ কেন আমাদের দুরবস্থা? এ আমার মায়েরা, আজকে আপনাদের কি মনে পড়ে না? আপনাদেরকে আর মনে হয় না যে নবীকে দিনের কারণে, ধর্মের কারণে, ইসলামের কারণে মক্কা ছেড়ে মদিনায় যেতে হয়, রাত্রের অন্ধকারে নিজের মাতৃভূমে চলে গেছিলেন কিসের জন্য বলেন? একটাই উদ্দেশ্য ছিল দিনকে টিকে রাখার জন্য, ধর্মের কথা মানুষের কাছে পৌঁছানোর জন্য। নবীকে এমন সুপার পাওয়ার আল্লাহ দিয়েছিলেন, জমিন থেকে চাঁদকে দুখণ্ডিত করেছিলেন। সেই মুসলমান আমরা, সেই নবীর উম্মত আমরা। হায় মুসলমান, আমাদেরকে এগুলো মনে থাকে না। নবীজি পায়ের নিচে মাটি, এই মাটিটাকে আল্লাহ সোনা করে দিয়েছিলেন, তবুও তিনি দিনের খাতিরে রাত্রের অন্ধকারে মদিনার দিকে রওনা হলেন, গুহার ভিতরে লুকিয়ে থাকলেন। আবু বকরকে বললেন, আবু বকর চিন্তা করো না, আল্লাহ তাআলা আমাদের রয়েছেন। সেই দিন আমরা পেয়েছি, সে ধর্ম আমরা পেয়েছি। আমার নবীকে দিনের কারণে তায়েফবাসীরা দাওয়াত করে নিয়ে গেল, পাথর ছুঁড়ে ছুঁড়ে রক্তাক্ত করলো, আর সে নবী তাদের জন্য দোয়া করলেন, সারা পৃথিবীর মানুষ আজ সুখময় হয়ে গেল। একটু কি মায়া লাগে না? একটু কি দয়া লাগে না? হাই, যখন আমরা মরব, মরার পরে কবরে কি জবাব দেব? অন্ধকার কবর আমাদের জন্য রেডি, যেখানে দিনের বেলায় গেলে পরে ভয় লাগে, সেই কবর বাঁশ বাগানের নিচে বাপ চলে গেল, ভাই চলে গেল, দাদা চলে গেল, দাদি চলে গেল, নানা চলে গেল, নানি চলে গেল, তারা যেমন চলে গেছে আমরাও কিন্তু চলে যাব। দুনিয়াতে আমরা কেউ ছিলাম না, থাকবো না। ইতিহাস তৈরি করে যান। কাশীপুকুর আজকে মাদ্রাসা ছোট্ট, এই ছোট্ট থেকে একদিন বিশাল আকার, কোথায় এজাহার, কোথায় একফাপ, একই জায়গায় দাঁড়িয়ে সে বলে দিতে পারবে। এর থেকে বড় ধর্মগ্রন্থ পৃথিবীতে আর কি হতে পারে, মুজিজা কি হতে পারে? হে দুনিয়ার মুসলমানরা, সেই মুসলমান, আমাদের কোরআন এখনো কথা বলে, আমাদের কোরআন এখনো কথা বলছে, কিয়ামত পর্যন্ত কথা বলবে, কিয়ামতের মাঠেও কথা বলবে, কবরে কথা বলবে, হাসরে কথা বলবে, মিজানে কথা বলবে। সেই কোরআন আমাদের কাছে রয়েছে।
এই কোরআনের হাফেজ হবে গো, আমি মরে যাব, আপনি মরে যাবেন, এই কোরআনের হাফেজেরা সেই দিন জানাজায় শামিল হয়ে যাবে। এটা শুধু তাই নয়, কিয়ামতের মাঠে আল্লাহ বড় জায়গা তার জন্য দেবেন। একখানা কোরআন, এক পারা কোরআন পড়বে, একটা সিঁড়ি আসবে, আর এক পারা কোরআন পড়বে। আল্লাহ বলবেন পড়তে রাখো, চড়তে রাখো, তুমি পড়তে থাকো আর চড়ো। এই করতে করতে 30খানা সিঁড়ি হবে। আর সেই 30খানা মেম্বারের ওপরে হাফেজে কোরআন, যে কোরআন হিফজ করে মৃত্যুর আগে পর্যন্ত ঠিক রেখেছিল, ওই কোরআনের হাফেজকে কিয়ামতের মাঠে বড় মেম্বারের ওপরে চড়িয়ে দেওয়া হবে। আর বলবে তুমি যাকে যাকে চিনতে পারবে তাকে তাকে তুমি নিয়ে চলে এসো, জান্নাতে নিয়ে যাবে। এত বড় পাওয়ার আল্লাহ কিয়ামতের মাঠে কোরআনের হাফেজকে দেওয়া হবে। সর্বপ্রথম কোরআনের হাফেজ এবং আলেম এরা বলবে আমাদের পিতা মাতাকে যদি পেতাম তাদেরকে নিয়ে জান্নাতে থাকতাম। আল্লাহ বলবেন কোরআনের হাফেজের তো পিতা মাতারা তোমরা কোথায় আছো গো, তাড়াতাড়ি করে চলে এসো। তার পিতা মাতাকে সামনে নিয়ে আসা হবে। এবার সেই কোরআনের হাফেজ বলবে আল্লাহ আমার শ্বশুর শাশুড়ি যদি পেতাম কত আনন্দ করতাম। আল্লাহ তাদেরকেও নিয়ে আসিয়ে দেবেন। এবার বলবে আল্লাহ আমার শিক্ষক মণ্ডলীদেরকে যদি পেতাম কত আনন্দ হতো। আল্লাহ শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে আসবেন। তারপরেও মন ভরবে না, সে কোরআনের হাফেজ বলবে আল্লাহ যারা আমার পিছনে সহযোগিতা করেছিল, যারা টাকা দিয়েছিল, যারা শ্রম দিয়েছিল, যারা ভালোবাসা দিয়েছিল, এই ব্যক্তিদেরকে যদি আমি পেতাম আমার মনটা পরিপূর্ণ হয়ে যেত, আনন্দে ভরে যেত। আল্লাহ তাআলা বলবেন ওরে কোরআনের হাফেজ, এই কোরআনের হাফেজ তুই যাকে চায় জান্নাতে নিয়ে যাও। হে মুসলমানেরা, ইমানদারেরা, আল্লাহওয়ালারা, আমার মা বোনেরা, এই কোরআনের জন্যই আপনাদের কাছে আবেদন করতে চাই। আল্লাহ তাআলা আপনাদের সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, সম্পদের মালিক আপনারা। চোখটা বন্ধ করে দেখেন কিছুই নাই, দুনিয়া ছেড়ে যে চলে যাবেন, সব ভাগ বন্টন হয়ে যাবে, কিন্তু আল্লাহর রাস্তায় যেটা দিয়ে যাবেন সেটাই আপনার আমার থেকে যাবে। ইতিহাসের দিকে আপনি চলুন, প্রথম কে দান করেছিলেন নাম এসে যাবে মহিলা, ইনার নাম হলো খালেদের কন্যা খাদিজা।
তিনি বাইতুল ফান্ডে জমা করলেন, ইনি শিখিয়ে দিলেন নবীর যুগে, তিনি দান করলেন। আমাদের ভারতবর্ষে যদি আমরা দেখতে চাই, দান করলে পরে কত সম্মান আল্লাহ বাড়িয়ে দেয়। আজও পর্যন্ত আমরা শুনছি, আমার সন্তানেরা শুনবে, তার সন্তানেরা শুনবে, আমরা কে জানি না। হাজী মহাসেন বলে একজন ছিলেন, হাজী মহাসেন ফান্ড এখনো পর্যন্ত রয়েছে। ইনি টাকা জমা করে দিলেন সরকারের ঘরে। ইনি বললেন, আমার জাতি ভাই মুসলমান, এ সন্তানেরা তারা গরিব হবে, আর গরিবের ছেলেরা তারা অতি শিক্ষিত হতে গেলে পয়সার দরকার হবে। এই জন্য তিনি কি করলেন, টাকা জমা করে দিয়ে বললেন, আমার জাতির জন্য টাকা খরচ করবে। আজও শুনছি হাজী মহাসিন, শুনি না আমরা? শুনতে পাই। তাহলে বলুন কত বড় সম্মান। দুনিয়া থেকে তিনি চলে গেছেন, কিন্তু এই যে টাকা শিক্ষা খাতে খরচ হচ্ছে, ইনি কবরে শুয়ে শুয়ে নেকি পাচ্ছেন। সাদকাতুন জারিয়া, যারা সাদকায়ে জারিয়া দুনিয়াতে করে যাবে, নীরব নগরে শুয়ে শুয়ে নেকি পাবে। এটা চাক্ষুষ দেখতে পেয়েছি আমরা। হাজী মহাসিনকে দেখিনি, খাদিজাকেও দেখিনি, ওসমান গনিকেও দেখিনি, কিন্তু ইতিহাসে দেখতে পাই ইনাদের অবদান পৃথিবীর মাটিতে। এই জন্য ইতিহাসের পাতায় তাদের নাম। হে মুসলমানেরা, কাশীপুকুর এলাকার শ্রীনাথ বাটের মানুষেরা, আশপাশের মানুষেরা, আজ ইতিহাস তৈরি হয়ে থাকবে। আমি চলে যাব, আপনি চলে যাবেন, সকলে দুনিয়া ছেড়ে আমরা চলে যাব। দুনিয়ায় কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। এই ইতিহাস আমাদের গড়িয়ে রাখতে হবে। জানি না কোন দিন আসমান থেকে আল্লাহ তাআলার খবর হয়ে যাবে, মালাকুল মউত মুখের ভিতরে হাত ভরে দেবেন, ভরে দেওয়ার পর আমাদের জানটাকে নিয়ে চলে যাবেন। জানি না কোন সময় আমাদের ইমানের হালাতে থাকবো না কোন অবস্থায় থাকবো, আমরা কিন্তু কেউ জানি না। এই জন্য ইমানের গাছ তৈরি করুন, কিয়ামতের মাঠে নেকি পাবো, দুনিয়াতে আমরা নেকি পাবো। যে ছেলেরা এখানে পড়াশোনা করবে, যে শিক্ষক মণ্ডলীরা পড়াশোনা করাবেন, ইনারা দোয়া করবেন। তাই বলবো, বাপ সন্তানের পিছনে টাকা খরচ করেছেন, অসুখের পিছনে টাকা খরচ করেছেন, আমি মাওলানা জহুরুল বলে যাই, আল্লাহর রাস্তায় খরচ করবেন, আল্লাহ তাআলা ওই বিপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। তোমাদের মালের কারণে, সম্পদের কারণে যারা মাল গুনে গুনে রাখে, যারা সম্পদ বাস্ক ভর্তি করে রাখে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য, তাদের জন্য হুতামা নামক জাহান্নাম রয়েছে। ওয়ামা আদরাকা মাল হুতামা, আল্লাহ প্রশ্ন করে বললেন হুতামা কি জিনিস জানো? আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছেন নারুল্লাহিল মুকাদা, সেটা হলো জাহান্নামের আগুন। মালের কারণে জাহান্নাম, সম্পদের কারণে জাহান্নাম, আল্লাহর কোরআন সাক্ষী। তাই বলবো মুসলমান আমার আব্বা গো, ও আমার মা বোনেরা, যুবক বৃন্দরা, দিনী প্রতিষ্ঠানের জন্য, মাদ্রাসার জন্য কোন আল্লাহর বান্দা আছেন, বহু টাকা খরচ করেছেন বাপ, যদি 20,000 টাকা আল্লাহর রাস্তায় কেউ নাম লিখাতেন, প্রাণ খুলে আমি মুসাফির দোয়া করে দিতাম। দুনিয়াতে 20,000 টাকা আপনি দেবেন, আল্লাহ তাআলা 20 লাখ টাকার বিনিময়ে আল্লাহ দিয়ে দেবেন। দুনিয়াতে শুনিয়েছি আপনাদেরকে যে নবীর যুগে সেই সাহাবা আল্লাহর নবীর কথা শুনে খেজুরের পয়সাগুলো নদীর খেজুরের পয়সাগুলো ঝর্ণার পানিতে ফেলে দিয়েছিলেন, নবীর কথা মেনে নিয়েছিলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মানিত করে দিয়েছেন। ওগো দুনিয়ার মুসলমান, তাই 20,000 টাকা মুক্ত হস্তে খাস নিয়ত দ্বীনি প্রতিষ্ঠানের জন্য যদি দান করেন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে ভালো করবেন, পরকালে ভালো করবেন, সন্তান সন্ততিদেরকে আল্লাহ বরকত দান করবেন, দুনিয়াবি বালা আসমানি বালা থেকে হেফাজত করবেন। 20,000 টাকা বাপ পেটে অসুখ হয়ে গেলে বারে আল্লাহ এমন অসুখ দিয়েছেন দুনিয়াতে, জিন্দেগির ইনকাম দিয়ে ওষুধ কিনে পাওয়া যাবে না, আর ওষুধ যদি পাওয়া যায় সে ওষুধে জীবন বাঁচানো যাবে না। আল্লাহ এমন অসুখ দুনিয়াতে রেখেছেন। তাই বলে বাপ, ওই বড় বড় বিপদ থেকে হেফাজত করবেন আমার আল্লাহ। সেই জন্য আপনাদেরকে বলি, মাত্র 20,000 টাকা 20,000 টাকা নারায়ে তকবীরের ধ্বনি দেব, দেওয়ার সঙ্গে সঙ্গে যদি হাত উঁচু করে বলে দেন, আল্লাহ তাআলা আপনাদের জন্য কবুল করে নিক, এই দোয়া করাবো। এবং নারায়ে তকবীরের ধ্বনিতে অন্যরাও যদি দিতে পারে সহযোগিতা করে, এই জন্যই নারায়ে তকবীরের ধ্বনিটা দেওয়া হয়। হবে বাপ 20,000 টাকা শোনা, আল্লাহ অনেক দিয়েছে বাপ। চলে যাবেন না, ওয়াজ আমার হবে ইনশাআল্লাহ, একটুখানি আদায় করে নিই মাদ্রাসার, তারপরে আবার ওয়াজ শোনাবো ইনশাআল্লাহ। আমার এটা শেষের দিকে আমি ওয়াজ শোনাই, যিনারা থাকেন তিনারা জানেন। জি, কেউ চলে যাবেন না। মাদ্রাসার কালেকশন, এই কালেকশনের জন্য অনেকজনের প্রয়োজন থাকতে পারে, তো সেই জন্য আপনাদের কাছে আবেদন করেছি। মাদ্রাসা আপনাদের চালাতে হবে, মসজিদ চালাতে হবে, সমাজ চালাতে হবে, তার সঙ্গে সঙ্গে সংসারও চালাতে হবে।
সরকার চায় খারিজি মাদ্রাসাগুলো বন্ধ হোক, কিন্তু আমরা 10 টাকা ইনকাম করলে 2 টাকা আমরা দান করি আল্লাহর রাস্তায়। আসলেই তাই। সেই জন্য যিনাদের টাকা আল্লাহ দিয়েছেন, আমি জানি না কার টাকা আল্লাহ দিয়েছেন, আম ভাবে আপনাদের বলি, যিনাদের টাকা আল্লাহ দিয়েছেন 20,000 টাকা মাদ্রাসার জন্য দান পাঠিয়ে দেন। বেশি নয়, 20,000 টাকা এখন মানুষের খুব একটা কষ্টকর নয়। ছিল এক সময়, যে সময় মানুষেরা চাল ধান দিয়ে বাজার হাট করত, তখন টাকার অসুবিধা ছিল। এখন বাবা টাকার অসুবিধা নাই, মানুষের খাবার অসুবিধা নাই, টাকার অসুবিধা নাই। একটা অসুবিধা, সেটা হচ্ছে শারীরিক অসুবিধা, বাকি সব ঠিক আছে। সেই জন্য 20,000 টাকা আপনাদের কাছে চেয়েছি বাপ। মাদ্রাসার যিনারা হিতাকাঙ্ক্ষী রয়েছেন, মাশাআল্লাহ অনেকেরই নাম এখানে দেখছি, মাশাআল্লাহ কেউ কমা না, সকলেই বড় লোক, আল্লাহ তাদের দিয়েছেন। সেজন্য 20,000 টাকা আপনাদের কাছে আবেদন করেছি। মাদ্রাসার কারণে আপনারা জড়িয়ে রয়েছেন, আর এই মাদ্রাসার জন্যই আপনারা দান করে আসছেন। গত বছর মাশাআল্লাহ অনেক টাকা আপনারা দিয়েছেন, সেই জন্যই মাদ্রাসা চলছে। এই বছরও আপনারা দেবেন। আমি শুনেছি আমার মা বোনেরা লঙ্কা পর্যন্ত দিয়েছে, নাকি গো আপনি সাহেব কই? হ্যাঁ হ্যাঁ, তাহলে লঙ্কা হলুদ পর্যন্ত দিয়েছে, তো সেগুলো তো আপনারা দেবেন, ঠিক আছে, কিন্তু 20,000 টাকা দিয়ে একটু শুরু করেন।